সম্প্রতি নতুন একটা অনলাইন ফাঁদ শুরু হয়েছে, যার ফলে একটা ছোট্ট ভুলেই আপনার অনেক কিছু চলে যেতে পারে। এই অনেক কিছুর মধ্যেই রয়েছে আপনার সম্মান, অর্থ, আপনার অনেক গুরুত্বপূর্ণ তথ্য। চলুন দেখে নেই কিভাবে করে এই কাজ। সুন্দরী কোনো মেয়ের আইডি থেকে আপনাকে মেসেজ দেবে, আপনি সরল মনে সেখানে রিপ্লাই দিলেন। আপনাকে প্রথমেই বলবে, please send me your WhatsApp number. আপনি ব্যবসায়ী কিংবা সামান্য পরিচিত ব্যক্তিত্ব হলেও এই স্বাভাবিক রিপ্লাই দিতেই পারেন। এই দেওয়াটাই তার প্রাথমিক স্টেপে জয়ী হয়ে গেল। এবার সে আপনাকে মেসেজ দিবে হোয়াটসঅ্যাপে। সেখানে সে আপনাকে কয়েক প্রকারের আলাপ দেবে। প্রথমে আপনার প্রমোশন, আপনার অবস্থান, আপনার কিছু প্রাথমিক তথ্য নেবে। মানে সে বুঝতে চাইবে আপনি আর্থিকভাবে ক্যাপাবল কিনা। যখন সে বুঝবে আপনি ক্যাপাবল, তখন সে যাবে দ্বিতীয় ধাপে। এই ধাপে এসে সে আপনাকে বেশ কিছু ছবি শেয়ার করবে। আপনিও একটু ভালো লাগলে সেখানে লাইক দিবেন, কিছু জিজ্ঞাসা করবেন। সে আপনাকে ভিডিও কলে নেবে, সব কিছুই খুলে দেখাবে আপনাকে। আপনি ফেসে গেলেন তার চরকিতে। কিন্তু যারা দ্বিতীয় ধাপে তার সাথে তাল মেলায়নি, তাদেরকে তিনি অফার দেবেন চাকরির জন্য। তাকে অফার দিবে ভালো আয়েশ মশলাতে। সেখানে তাকে লিঙ্ক দেবেন, সেই লিঙ্কে আপনি ক্লিক দিলেই আপনি চলে গেলেন তার ঘরতে। এবার শর্ত মানার পালা। কিন্তু যারা প্রথমেই তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়নি, তাদেরকে কি করবেন? তাদের জন্য রয়েছে নতুন ব্যবস্থা। তাদেরকে সেই মেসেঞ্জারে অফার করবে কলে আসতে। সেখানে না আসলে তাকে অফার দেবে এমন কিছুর যা আপনি বুঝবেনই না। মজার বিষয়, সে আপনাকে তার কৌশলের কাছে ধরতে চাইবেই। তবে এইসব সিস্টেম পুরনো হয়েছে, এখানে রায় দিয়ে এখন পোষায় না। তাই সম্প্রতি তারা নতুন পদ্ধতি শুরু করেছে। তারা আগে আপনার সাথে ভিডিও কল করে ভিডিও দিয়ে ব্ল্যাকমেইল করত। এখন তারা আপনার পুরো হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস নিয়ে যায়। আপনাকে প্রথমে হোয়াটসঅ্যাপে নাম্বার দিতে বলবে, আপনি দিয়ে দিলেন। তারা অনলাইনে হোয়াটসঅ্যাপ ওয়েব ব্যবহার করে আপনাকে বলবে আপনার কাছে একটা লিঙ্ক এসে, সেখানে ওকে দিন। আপনি দিয়ে দিলে এবার দ্বিতীয় দফে একটা পিন চেয়ে নেবে, আপনি তাও দিয়ে দিলে আপনার মোবাইলের পুরো অ্যাক্সেস চলে যাবে তার হাতে। সে এবার আপনার ফেসবুকের পাস চেঞ্জ করবে, সে আপনার ইমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করবে, আপনার ছবি থেকে শুরু করে আপনার সকল তথ্য চলে যাবে তার কাছে। কেননা আপনার জিমেইল থেকে শুরু করে সব কিছুর আধিপত্য নিয়ে যাবে, সব পাল্টিয়ে আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে টাকা চাইবে এবং নানা ছলে আপনাকে ব্ল্যাকমেইল করা শুরু করবে। আপনার একটি ছোট্ট ভুলে জীবন হয়ে উঠবে বিষাদময়। শুধু না জানার কারণে ছোট্ট ভুলে আপনার টাকা, সম্মান সহ অনেক তথ্যই চলে যাবে তাদের কাছে। কেননা এখন ফেসবুকের আইডিতে প্রায় সবারই হোয়াটসঅ্যাপ অ্যাড করা হয়েছে। এখানে নাম্বার ব্যাকআপ থাকে, এখানে আপনার কার্ড সহ অনেক তথ্যের ব্যাকআপ থাকে। তাই সুন্দরী মেয়ের আইডি দেখা মাত্রই তথ্য দেয়া ও ভিডিও কলে যাওয়া থেকে বিরত থাকুন। একটা বিষয় খেয়াল করবেন, এই আইডি বেশিরভাগ নারীদের ছবি ব্যবহৃত। এই নারীদের ছবিও বেশ সুন্দর। অধিকাংশ হিন্দু সনাতন ধর্মীয় নাম, অধিকাংশের লোকেশন ভারত। তাদের আইডিতে কোনো মেজর কিছুই নাই, খালি কয়েকটা খোলামেলা ছবি আর ভিডিও ছাড়া। খুব খেয়াল না হইলে দেখাবে রান, নিয়ে যাবে সম্মানের সবধান। এই ধরনের হ্যাকিং ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও ইমোতেও হতে পারে। তাই আসুন সচেতন হই, নিজে জানি ও অন্যকে জানিয়ে দেই। উঠতি বয়সের তরুণরা এই ফাঁদে বেশি আটকাচ্ছে আজকাল। আসুন সচেতন হই অনলাইনে।